দেখুন, ভাতার টাকা সকলেই ১০০০ টাকা করে পাচ্ছেন, এইটা আপনারা সকলেই জানেন। এবার কেন্দ্র থেকে নির্দেশ এসছে রাজ্যে যে ১০০০ টাকার পরিবর্তে এবার ১৫০০ টাকা করা হোক এই ভাতার টাকা। তবে এই ১৫০০ টাকা করা নিয়ে রাজ্যকে কী কী নির্দেশ দিয়েছে বা কী কী আলোচনা করা হয়েছে সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে দেখে নেব। তবে এই নিয়ে কী কী আলোচনা করা হয়েছে এই প্রতিবেদনে দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে ১,৭০,০০০ টাকা পুরোটাই বাংলার প্রাপ্য। এখন ১০০ দিনের কাজের সহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই, অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষা নামে দায়ভার রাজ্যের কাঁধে চাপিয়ে দিতে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে ১৫০০ টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। তো দেখতে পাচ্ছেন, আগামী দিনে বার্ধক্য ভাতার টাকা ১৫০০ টাকা করার জন্য দিল্লি থেকে কিন্তু চাপ আসছে। এরপরে আলোচনা করা হয়েছে, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। তো আপনারা জানেন যে ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা সকলে পেয়ে থাকেন। তারপরে বলছে, সেই অঙ্ক বাড়াতেই নবান্নের অসুবিধা নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রেও সাপমুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি এই খাতা কলমে জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের বা এনএসএপির মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া ১০০% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকেন। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পের বর্তমানে ৬০ থেকে ৭৯ বছরের বৃদ্ধ বৃদ্ধার জন্য মাত্র ২০০ টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর ৮০-র ঊর্ধ্বের জন্য ৫০০ টাকা প্রতি মাসে। এই ভাতার যথাক্রমে ৮০০ ও ৫০০ টাকা জুড়ে মোট ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। এর ভাষায় টপ আপ। তো এখানে কেন্দ্র যে টাকাটা দিচ্ছে, ৮০ থেকে ৭৯ বছরের বৃদ্ধ বৃদ্ধার জন্য মাত্র ২০০ টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর ৮০-র ঊর্ধ্বের জন্য ৫০০ টাকা প্রতি মাসে। এভাবে ৮০০ ও ৫০০ টাকা জুড়ে মোট ১০০০ টাকা করে দেয় রাজ্য সরকার। পুরোটাই কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যের ২১ লক্ষ প্রবীণ ব্যক্তির এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও ১ কোটিরও বেশি প্রবীণকে ১০০০ টাকা করে ভাতা দিয়ে থাকেন নবান্ন। সব মিলিয়ে এই খাতে ১২,০০০ কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিরও আরও সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্প বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপারে অত্যন্ত সেই কথাই বলেছেন। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন, রাজ্যের সঙ্গে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপারে সেই কথা বলা হয়েছে।
দেখুন কেন্দ্রীয় সরকার সাফ কি জানিয়েছে। দেখুন, কেন্দ্রের সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200 ও 500 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। তো দেখতে পাচ্ছেন, এবার কেন্দ্রীয় সরকার কিন্তু এই 600 টাকা করতে চলেছে। তারপরে কেন্দ্রীয় আগামী অষ্টাদশ অর্থ কমিশনের সময়কালে 2026 থেকে 31 অর্থবর্ষে এনএসএপির প্রকল্পের জন্য পুরোটা টাকা মোদী সরকার দেবে না, 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। তো দেখতে পাচ্ছেন, 60% কেন্দ্র দিবে, এবার বাকি টাকাটা দিবে রাজ্য সরকার। উপরন্তু নিজের অংশের টপ আপ বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই ১৫০০ টাকা পৌঁছাবে না। পরে বলছে, মন্ত্রক সূত্রের খবর, রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সে বৈঠকে এই গড় ভাতার অন্তত ১৫০০ টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে এই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকে পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তো আপনারা জানতেই পারলেন এই ১৫০০ টাকা ভাতা নিয়ে কী কী আলোচনা করা হয়েছে। তবে এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।